কি কাকু ভালো তো? ভালো তোমাদের থাকতে হবে, কেন কি তোমাদের ভাইপো আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছে অনেক দিন পরে, তাও 10-12 দিন পরে তোমাদের কাছে আবার চলে এসেছি গাইস। এখন গাইস স্কুল মিস্কুল যাওয়া হচ্ছে, এখন স্কুল খুলে গিয়েছে, সময়টাও কম দিতে হচ্ছে ইউটিউবে, কেন কি সেভেনে গাইস পাস করিনি, এইটে নাহলে বলেছে এইটে না পাস করলে নাকি মারবে, সেই মারবে। তাই জন্য গাইস এখন ইউটিউবটা কম ঘেঁটছি এখন, তাই জন্য গাইস যেইটুকুনি টাইম থাকে ওই এডিট করি, ফটো এডিট করে ওতে তোমার ইউটিউবে ছাড়ি। তা তোমরা কেউ দেখতেই যাও না, একটু দেখো গাইস, ওইসবও তো দেখতে হবে নাকি? সারাদিন ব্লগ দেখে লোকের ব্লগ দেখলে হবে? সৌরভ যোশী UK07 একটা গাড়ি কিনেছে, UK07 Lamborghini guys. একদিন তোমাদের ভাইপো কিনবে গাইস, সেদিনকে দেখবা তোমাদের নিয়ে চড়াবো, হুম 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 করে চড়াবো গাইস। সেসব ছাড়ো এখন গাইস, আমার কথাটা হচ্ছে ওইসবও তোমরা ভিউজটা করো, এসব এডিট টেডিটে অনেক দিন এখন স্কুল টিস্কুল খুলে গিয়েছে বলে সময়টা দেওয়া হচ্ছে না। যদি ভালো লেগে থাকে ওইসবগুলো চ্যানেলে গিয়ে দেখে নিও প্লিজ। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার কিন্তু সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। বুঝলে তো গাইস, চুলটা সেই বড় বড় হয়ে গেছে, কাটাতে হবে। ঠিক আছে গাইস, এখন পড়ছিলাম, এখনও বই পড়ছি, পড়তে পড়তে আবার ভিডিওটা করছি। গাইস যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, শেয়ার করে দিও। মিলছি পরে একটা শর্টস যে কোনো একটা ভিডিওতে, ঠিক আছে।